আসসালামু আলাইকুম। মানুষের জীবনে কখন কখনো এমন মুহূর্ত আসে যখন সবকিছু থমকে যায়, জীবন হয়ে ওঠে চ্যালেঞ্জে ভরপুর, আর হৃদয় খুঁজতে থাকে এক টুকরো শান্তি। এই গল্প একটি সাধারণ পরিবারের, যারা আল্লাহর পথে ফিরে এসে খুঁজে পেয়েছিল জীবনে প্রকৃত মানে। আর্থিক সমস্যা, মানসিক চাপ আর হতাশার মধ্যেও তারা খুঁজে নিয়েছিল সঠিক পথ। এটি শুধু একটি পরিবারের গল্প নয়, বরং একটি শিক্ষা যে আল্লাহর দিকে ফিরে যাওয়ার জীবনের শ্রেষ্ঠ সফলতা। আজ আমি আপনাদেরকে বলবো ফিরে_আসার_পথ তৃতীয় পর্ব, অর্থাৎ শেষ পর্ব, পরিপূর্ণ বদলে যাওয়া। নামাজ এখন হাসান এবং সালমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। তাদের এই পরিবর্তন সন্তানেরাও অনুভব করছে। এক সন্ধ্যায় হাসান মিরাজকে বলল, মিরাজ, তুমি কি একদিন আমার সঙ্গে মসজিদে যাবে? আমরা দুজন একসঙ্গে জুম্মার নামাজ পড়ব। মিরাজ কিছুক্ষণ ভেবে বলল, বাবা, আমি তো ঠিক মতো নামাজে মন দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করব। সেদিন জুম্মার নামাজ শেষে হাসান মসজিদ থেকে ফিরে একটি আয়াত তেলাওয়াত করলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এই কথাটি মিরাজ গভীরভাবে অনুভব করল। সে বাবা মাকে বলল, আমিও নিয়মিত নামাজ শুরু করব। নামাজ না পড়ে একটি দিনও কাটানো উচিত নয়। পরিবারটি এখন আল কুরআনের প্রতি আগ্রহী হয়ে উঠেছে। প্রতিদিন রাতে পরিবারের সবাই মিলে একত্রে বসে কুরআনের একটি আয়াত শেখার চেষ্টা করে। ফারিয়া বলল, আমরা আগের এই সময় নষ্ট করেছি, এখন থেকে আমি প্রতিদিন অন্তত এক আয়াত শিখব। সালমা মৃদু হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের পথ দেখাচ্ছেন। পরিবারটি দান সদকার ব্যাপারে মনোযোগী হয়ে উঠল। একদিন হাসান বাড়ি ফিরে সালমাকে বললেন, সালমা, আজ এক পথশিশুকে কিছু খাবার দিলাম। ওর মুখে যে হাসি দেখেছি তা জীবনে সেরা অনুভূতি। সালমা বললেন, যে দান মানুষকে আনন্দ দেয় সেটাই প্রকৃত দান। হাসানের ব্যবসাও ফিরে আসে আগের চেয়েও ভালো অবস্থায়। আল্লাহ রহমতের মধ্যে এমন শান্তি যা আগে কখনো অনুভব করিনি। আমাদের পরিবার আজ সত্যিই বদলে গেছে। পরিবারটি একসঙ্গে নামাজ পড়া শুরু করেছে। নামাজ শেষে মিরাজ আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে দোয়া করছে। ফারিয়া বলে, আমাদের জীবনের প্রতিটা পরিবর্তনের জন্য আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বলছি, আল্লাহর পথে ফিরে আসার মধ্যেই রয়েছে প্রকৃত শান্তি। এই পরিবার আমাদের শেখায় যে ইমানের শক্তি বদলে দিতে পারে জীবনের প্রতিটি অধ্যায়।